আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদের তিনটা ডিজাইন দেখাবো, একেবারে লেটেস্ট কালেকশনে থাকবে। একটা থাকবে আলিয়া কাট, একটা থাকবে গারারা, আরেকটা থাকবে নায়রা কাট ড্রেস। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের নায়রা কাট ড্রেসটা আগে দেখাচ্ছি, এরপর অন্যান্য কালেকশনগুলো দেখাবো। প্রথম যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ঈদের স্পেশালি কালেকশনে আপনারা এখন পেয়ে যাবেন। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, একেবারে পার্টি ওয়ার লাক্সারি কাজের একটা নায়রা কাট আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই নায়রা কাটের কিন্তু সাইডেও কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে দুই পাশে কিন্তু সাইডে কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা অনেক সুন্দর, ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটার একটা ওড়না আছে সাথে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার গোল্ডেন সুতার কাজ করা পুরো বডিতে ওড়নার। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। হ্যাঁ, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা আপনাদের ঈদ কালেকশনে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
4000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 4000 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 4000 টাকা। দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এই ড্রেসগুলো এখন কিন্তু আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা নায়রা কাট ড্রেস দেখাচ্ছি। এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা এক কালারের মধ্যে বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন রিয়েল স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর। হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা দুই পাশে কিন্তু মিরর স্টোনের কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন দুই পাশেই কাজ করা। একটু প্যানেলটা দেখি ভাইয়া। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে একটা গারারা প্যান্ট আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, আর কাপড়টা কিন্তু ক্রেপের মধ্যে থাকবে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার কালার আছে ভাইয়া?
এটা ওয়ান পিস।
আচ্ছা, এটার একটাই কালার। আপনারা দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাইজ কি থাকবে, প্রাইসটা কত?
38 থেকে 44, প্রাইস হবে 4000 টাকা।
এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
4000 টাকা।
প্রাইসটা পড়বে 4000 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা চমৎকার আলিয়া কাট ড্রেস দেখাবো। এটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে যারা পার্টি আর আলিয়া কাট নিতে চাচ্ছেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে, কোটি স্টাইলের, খুবই চমৎকার। এই যে দেখেন কোটির একটা পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই একটা পার্ট দেখেন কোটির, তারপর এই পাশে আরেকটা পার্ট আছে দেখেন, এটা কিন্তু কোটি স্টাইলের আপনারা পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কাটার করা, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা কোটি স্টাইলের আলিয়া কাটটা আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের স্পেশালি কালেকশনে। এই যে দেখেন হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে।
আর এটার সাথে একটা প্যান্ট আছে আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে একটা প্লাজোর মতো আপনার প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাজটা। এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, অনেক চমৎকার। আর এটা কালার আছে ভাইয়া না? এটার আরও দুইটা কালার আছে, মোট তিনটা কালার আপনারা পাবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু আপনারা কোটি স্টাইলের পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসগুলো। হ্যাঁ, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন এই একটা পার্ট কোটি, দেখেন এই আরেকটা পার্ট। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে? আর এগুলো প্রাইসটা পড়বে 5500 করে।
5500 টাকা।
এই আলিয়া কাট ড্রেসগুলো প্রাইস পড়বে 5500 করে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট তৃতীয় তলায় চলে আসলেই সরাসরি পেতে পারবেন ঈদের কালেকশনে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 5500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা সেট দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা কিন্তু পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা ঈদের কালেকশনে। এটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালারের কটসুতার কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতাটা কিন্তু ইউনিক স্টাইলে খুব সুন্দর দেখেন, খুবই ফ্যাশনেবল একটা হাতা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে যে গার্ড আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস। এটা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা এই গাড়াটা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ফ্যাশনেবল একটা ডিজাইনার ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু সিলভার সুতোর কাজ করা। আর এটার কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আচ্ছা, এটার সাথে প্যান্টটা কি আছে একটু দেখিয়ে দিই। এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে আপনার প্যান্টটা পেয়ে যাবেন গারারা প্যান্টের মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এখন আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, এটা তিনটা কালার থাকবে। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার সাথে প্যান্টটা একটু দেখি, আমি প্রত্যেকটার সাথে যে প্যান্টগুলো আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, গারারা প্যান্টগুলো। এই যে দেখেন এই আরেকটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রাইসটা পড়বে 5000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, আমি এখন আপনাদের একটা গারারা ড্রেস দেখাবো, সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা থাকবে। এই যে দেখেন এটার ডিজাইনটা কিন্তু আলাদা, সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন, মিরর স্টোনের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনও কাজ করা থাকবে। আর এটার গারাটা আমরা একটু দেখি, এটার গারাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ঘের চওড়া থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন গারাটা, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলের কাজটা আপনারা দেখেন, একটু অ্যাঙ্গেল করেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কামিজ প্যাটার্নের গাড়া ড্রেস দেখাবো। যারা একটু লংয়ের মধ্যে পড়তে চান ড্রেসটা, এই যে দেখেন এই গাড়াটা থাকবে একটু লংয়ের মধ্যে, কামিজ প্যাটার্নের মধ্যে। গলার নিচে খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, ব্ল্যাক কালার স্টোন ওয়ার্কের কাজ করা, হাতারা ফুল স্লিভের থাকবে, খুবই চমৎকার। আর এটা প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে যে গাড়াটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। গাড়ার প্যান্টটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু ঘের অনেক চওড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার আছে, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটা কালার আরেকটা আছে, দেখি ভাই কোনটা। এটা দুইটা কালার আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 5000 করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন। আর এগুলো আপনাদের আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কি বললেন ভাইয়া এটার প্রাইসটা?
এটা 4000 টাকা।
এটার প্রাইসটা 4000 টাকা। সরি গাইস, এটার প্রাইসটা পড়বে 4000 টাকা। এই ড্রেসটার প্রাইসটা পড়বে 4000 টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা সরাসরি এই ড্রেসগুলো এখান থেকেই নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি এখান থেকে নিতে পারবেন। আর এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে পিছনে দেখেন অনেক কালেকশন আছে। এখানে আসলে আপনারা কিন্তু এর বাইরেও অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।